কি এক অসাধারণ ডেকোরেশন আর উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এখানে।
অনেকবারই আসছি, এখানে পিঠা খুবই ভালো। আমরা আগে অনেকবারই এসে এখান থেকে খেয়ে গেছি আর কি। প্রত্যেক
কেউ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে এসেছেন পিঠা পরখ করতে। এই মানুষগুলোকে যেন ভাপা পিঠার স্বাদ মন্ত্রমুগ্ধের মতোই টেনে নিয়ে এসেছে এখানে।
20,000, 10,000, 5,000 মানুষ ডেলি আইতাছে যাইতাছে, খুব অনেক দূরান্তে, প্রায় 50,000 টাকার মতন, 50,000, 40,000, 30,000 এমন ডেলি বিইতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নরসিংদী জেলার বেলাব উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ এনামুল হক। গ্রাম বাংলায় কিন্তু পিঠা খাওয়ার প্রচলন বহু বছর ধরেই রয়েছে, কিন্তু শীত এলে যেন সেই পিঠা খাওয়ার প্রচলন আরও দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে একেবারে উৎসব মুখর পরিবেশে পিঠা বিক্রি করা হয় এবং সেই পিঠাগুলো খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসেন। বন্ধুরা, আজকে আমি সেখানে যাচ্ছি, সেখানকার পিঠা পরখ করে দেখব এবং সেখানকার যে সৌন্দর্য রয়েছে সেসব কিছু কিন্তু একে একে আপনাদের সামনে তুলে ধরব। নরসিংদী জেলার বেলাব উপজেলার গ্রামীণ জনপদ ধরে একটি ব্যাটারি চালিত রিকশাতে করে ছুটে চলেছি একই উপজেলার পাটুলি ইউনিয়নের দুলুর মোড়ের মনকাড়া স্বাদের সেই ভাপা পিঠার টানে। বেলাবরের এই গ্রামীণ জনপদ আমাকে বরাবরই মুগ্ধ করে। এর আগে জনপদের এই রাস্তা ধরে অনেকবারই ভ্রমণ করেছি আমি। বিশেষ করে রাস্তার দুধারে যখন ফসলি মাঠে ধান পেকে হলুদ হয়ে যায় তখন চারপাশ দেখতে দারুণ লাগে। চলতে চলতে খুব অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম দুলুর মোড়ে। এখানে পাশাপাশি দুইটি দোকান রয়েছে। প্রতিদিন দুপুর থেকে মাঝরাত পর্যন্ত দেদারছে পিঠা তৈরি করা হয়। এখানে একটি দোকানে আগে থেকে পিঠা তৈরি শুরু হয়ে গেলেও অন্য দোকানটিতে সবেমাত্র পিঠা তৈরির তোড়জোড় চলছে।
বন্ধুরা, আমরা সেই ভাইরাল দুলুর মোড়ে চলে এসেছি পিঠা খাওয়ার জন্য। দেখুন এখানে কিন্তু একটি সাইনবোর্ড রয়েছে আর কি, সাইনবোর্ডে সুন্দর করে লেখা রয়েছে। আর আপনারা যদি দেখেন আর কি, এখানে কিন্তু এই যে দেখুন পিঠাগুলো তৈরি করা হচ্ছে আর কি, সারি সারি পিঠা তৈরি করা হচ্ছে। আবার কেউ কেউ পরিবেশনার জন্য নিয়ে দিচ্ছেন বা এই পিঠা নিয়ে যাচ্ছেন। দেখুন কি সুন্দর চমৎকার করে এখানে পিঠা তৈরি করা হচ্ছে, দেখুন আপনারা। আর এখানে তো একটি দোকান রয়েছে আপনাদের দেখালাম, আর এ পাশেও কিন্তু একটি দোকান রয়েছে। দেখুন এখানে কিন্তু এখনো পিঠা তৈরি করা হয় নাই। আচ্ছা ভাই, আপনারা এখনো এখানে পিঠা তৈরি করেন নাই কেন?
ভাই, আমরা এখনো পিঠা তৈরি করে নাই, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা ঘটছে কিছুক্ষণ যাবত আগে। অ্যাক্সিডেন্ট একটা গাড়ি ঢুকে গেছিল, আমরা যে দোকানটা আছে দোকানটা সামনের দিকে ভেঙে ফেলছে।
আচ্ছা, এখানে প্রতিদিন কেমন মানুষ আসে?
এখানে তো প্রতিদিন অনেক মানুষ আছে ভাই, দূর দূরান্ত থেকে, মনোদি থেকে, কাপাসে থেকে, কোটাদি থেকে, আপনার এদিক দিয়ে ভৈরব থেকে মানুষ আসে পিঠা খাওয়ার জন্য।
আর বন্ধুরা, আপনারা যদি দেখেন কি সুন্দর জায়গা, এর ভিতরে আপনারা এর এরিয়া দেখে বুঝতে পারছেন এখানে প্রতিদিন কত মানুষ আসে। আর জায়গাটিও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে।
বাহিরের যানবাহন কিংবা মানুষজনের আধিক্যতা দেখে খুব সহজেই অনুমান করা যায় এখানে প্রতিদিন কত মানুষ আসেন পিঠা খেতে। এটি দুলুর মোড়ের দেশ বিখ্যাত দুলুমিয়ার পিঠার ঘর। প্রকৃতপক্ষে বাজারের নাম বলার মোড় হলেও দুলুমিয়ার পিঠার স্বাদের কারণে এখন বাজারটি দুলুর মোড় নামেই সমাধিক পরিচিত। এই দোকানের ভিতর প্রবেশ করেই অবাক হয়ে গেলাম, এ যেন মহাসমারোহে পিঠা পরিবেশনা চলছে। সুন্দর সামিয়ানা দিয়ে একের পর এক বসার জন্য টেবিল সাজিয়ে রাখা হয়েছে। সেই সাথে ছবি তোলার জন্য একটি পিক পয়েন্ট রয়েছে এই পিঠাঘরে।
বন্ধুরা, আমি এখন যেখানে পিঠা বিক্রি করা হয় আর কি, সেই ঘরের মাঝে আছি আর কি, দোকানের মাঝে। আপনারা দেখুন এখানে কি সুন্দর ডেকোরেটর করা হয়েছে এই জায়গাটিকে। আর এখানে দেখুন কত মানুষ আমার চারপাশে রয়েছে। আপনারা যদি দেখেন এখানে একেবারে বিকাল বেলায় কিন্তু অনেকে চলে এসেছে, কেউ বন্ধু বান্ধব নিয়ে, আবার কেউ কিন্তু এখানে এসেছেন পরিবার নিয়ে এখানকার যে পিঠা রয়েছে আর কি, ভাইরাল পিঠা খাওয়ার জন্য। আর ওই যে বাইরে দেখতে পাচ্ছেন, বাইরে কি শিবপুর থেকে আসছেন না? এখানে প্রতিদিন আসেন নাকি এমনিতে?
না, সবসময় আসা হয় না, সুযোগ হয় তখন আসি।
মাঝে মধ্যে আর কি ও আচ্ছা আচ্ছা। আর দেখুন বন্ধুরা, এখানে এক একটি টোল দেওয়া হয়েছে আর কি।
এখানে বসে আছেন অনেকেই, অপেক্ষা করছেন পিঠার জন্য। দেখুন ওনারা কিন্তু পরিবার নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো পরিবার নিয়ে আসছেন নাকি?
না,
নাকি একা আসছেন? পরিবার নিয়ে না? কোথা থেকে আসছেন আপনি?
বিনাবাদ।
বিন্না ভাই, এখানে সবসময় আসেন?
না, সবসময় আছে না, আজকাল
এই যে পিঠা খাচ্ছেন, কেমন লাগছে?
ভালোই।
দেখুন বন্ধুরা, এই যে এখানে আপারাও রয়েছে। আসলে ওনারা কিন্তু গোটা একটি পরিবার নিয়ে এখানে এসেছেন এখানকার পিঠা পরখ করে দেখার জন্য। আর এ পাশে হচ্ছে পিঠা বানানোর পুরজোর চলছে রুমে। কি পরিমাণ পিঠা বিক্রি করা হয় আপনারা যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন একেবারে।
এখানে পিঠা ভালো ছিল। নবান্নের উৎসবটা উদযাপন করার জন্য মূলত আমরা আজকে এখানে আসলাম। তো পরিবেশ এবং পিঠার স্বাদ সবকিছু মিলিয়ে খুব ভালো ছিল।
বন্ধুরা, এখানকার পিঠা খাওয়ার জন্য কিন্তু কেউ বাইকে করে এসেছেন, আবার কেউ অটোতে করে, আবার কেউ সিএনজিতে করে। আর আপনারা যদি দেখেন এখানে কিন্তু অনেক ছোট ছোট মাইক্রো কিংবা প্রাইভেট কারে করে এসেছেন এখানে পিঠা। ভাই, আপনারা কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, আমরা রায়পুরা থেকে আসলাম এখানে পিঠা খাওয়ার জন্য। সো এখানে বলে পিঠা অনেক মজা লাগে, তাই আমরা রায়পুরা থেকে এখানে আসলাম পিঠা খাওয়ার জন্য।
কে কে আসছেন এখানে?
আমার সাথে আছে দুর্জয়, তারপরে হচ্ছে আমার মানে বন্ধু বান্ধব আর কি, সব শুরু ভাই, তারা সবাই আসছে আর কি পিঠা খাওয়ার জন্য।
আচ্ছা, কিভাবে শুনলেন এখানে পিঠা?
মূলত এখানে আমি অনেক দিন যাবত পিঠা খাই আর কি, আজকে 3-4 বছর যাবত পিঠা এখানে আমি খাইতেছি আর কি। তাই ভাবলাম আজকে তাদেরকে নিয়ে আসি, নিয়ে এসে পিঠা খাই আর কি।
বন্ধুরা, এখানে সবে কিন্তু মাত্র মানুষজন আসা শুরু করেছে আর কি।
মূলত।
এখানে কিন্তু আপনার মাগরিবের পরে কিন্তু প্রচুর পরিমাণের মানুষ হয় এখানকার পিঠা খাওয়ার জন্য। বাইরে এসেছেন, আরো মানুষ আসবে। আর ভিতরে কিন্তু অনেকে এখনো পিঠা খাচ্ছেন।
অনেকবারই আসছি, এখানে পিঠা খুবই ভালো। আমরা আগে অনেকবারই আইসা এখান থেকে খেয়ে গেছি আর কি। প্রত্যেক সিজনে, শীত সিজনে শীতের যে পিঠা আছে, পিঠাও খুবই খুবই সুস্বাদু এবং খুবই ভালো। কিন্তু আমাদের এলাকা থেকে বহুত মানুষ আছে, অনেক মানুষই আসে। তো আমরা বন্ধু বান্ধব আজকে অনেকজনই আসছি, প্রায় আজকে 10-15 জন মোটরসাইকেল নিয়ে, 10-15টা মোটরসাইকেল নিয়ে আসছি। আমরা সবাই আসছি আর কি আজকে পিঠা খেতে।
আস্তে আস্তে সূর্য ডুবে আধার ঘনিয়ে এলো দুলুর মোড়ের আকাশে। সেই সাথে এখানে ব্যস্ততাও বাড়তে থাকলো। এই দোকানের পাশের দোকানটিতেও এখন পুরোদমে চলছে পিঠা তৈরি।
মানে আমার এখানে আছে প্রায় 12 জন।
মানে এখানকার কর্মচারী
জি, আর বাড়িতে যে রেডি করে দেয় না আছে 4-5 জন।
এখানে কয় মাস পিঠা তৈরি করেন আর কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এখন আপনি 3টা থেকে নিয়ে রাতের 12টা 1টা পর্যন্ত। আর মাসটা হলো আপনি দেখা গেছে যে এই 5 মাস 6 মাস চলে মোটামুটি। আমরা 2 মাস 2.5 মাস হয়ে গেছে রানিং চলছে দোকান।
পিঠা উপকরণ অনেকে আছে, বললে শেষ হবে না। 30টার মধ্যে দেওয়া হয় গুড়, নারিকেল, কিশমিশ, মুরব্বা আর খেজুর, তিরপল। 50টা উপকরণ। এর থেকে এক কাজু বাদাম, কাঠবাদাম, তার সাথে তিরপল। 70 টাকা আছে রসমলাই এক, তার সাথে আমরা সিক্রেট একটা মশলা বললে হয় আছে, 100 টাকা আছে আরো সিক্রেট, যদি না খান বুঝবেন না। ইনশাল্লাহ আপনার দোয়ায় আমরা পিঠার মান ভালো দিয়ে দেখে আমাদের দর্শক মানুষ এখানে আসে, আমরা সর্বোচ্চ যাওয়ার চেষ্টা করি।
বন্ধুরা, এই সেই দুলুর মোড়ের দুলুভাইয়ের পিঠার দোকান, যার দোকানের পিঠা খাওয়ার জন্য সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানকার পিঠার স্বাদ নেওয়ার জন্য। উনি হচ্ছেন এখানকার দুলুভাই। আপনি তো এখানে দুলুভাই, আপনি তো প্রচলন শুরু করছিলেন না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মনে করুন আজকা 25 বছর যাবৎ, আগে ছোট আছে, আস্তে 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 অনেক বড় হয়ে গেছে। মনে করুন এই মনোহরদী, এই বারিসা করে ঢাকাতে পর্যন্ত, ঢাকা, নরসিংদী, বারিসা, আগরপুর, বাজিতপুর, এই আন্দা কিশোরগঞ্জ, আন্দা আগর ইয়াত ভৈরব, আন্দা বাঁশগাড়ি আর গাজীপুর, এমএ হইল করে এই ইয়াত অনেক দূর দূরান্ত আসছে এই দুলুর মোড় পিঠা খাইবার লাগা। 100 টাকা, 50 টাকা, 70 টাকা, এই 30 টাকা। আমার পিঠার মাঝে কাজু বাদাম, কাঠবাদাম, তেহরি ফল, এই এই ইয়া মুরব্বা, এই রসমালাই, কমসে কম 30টা জাত, 30টা জাত দিয়া 100 টাকা পিঠা। মনে করুন 20,000, 10,000, 5,000 মানুষ ডেলি আইতাছে যাইতাছে, খুব অনেক দূরান্তে, প্রায় 50,000 টাকার মতন, 50,000, 40,000, 30,000 এমন ডেলি বিকিতেছে।
এবার এখানকার পিঠা পরখ করে দেখতে চাই কি আছে এই পিঠায়, যার স্বাদের কারণে প্রতিদিন এখানে এত মানুষ ছুটে আসেন। আমরা অর্ডার করার অল্প কিছু সময়ের মধ্যেই এখানকার একজন কর্মচারী খুব সুন্দর করে সাজিয়ে একটি ডিশে করে পিঠা নিয়ে এলেন।
বন্ধুরা, আমাদেরকে চিতই পিঠা এবং ভাপা পিঠা দেওয়া হয়েছে। দেখুন আপনারা, দেখতেই কিন্তু খুব চমৎকার লাগছে আর কি। মনে হচ্ছে যে খেলে খুবই ভালো লাগবে, স্বাদ লাগবে। আর এখানে আমরা তিনটি পিঠা নিয়েছি। এখানে হচ্ছে একটা 50 টাকা, আর দুটা ভাপা পিঠা হচ্ছে 30 টাকা করে, আর এটা হচ্ছে 10 টাকা, আর এই ডিম পিঠাটা হচ্ছে আপনার 30 টাকা আর কি। এখানে আপনি যদি পিঠাটা দেখেন আর কি, একেবারে খুবই নরম তুলতুলে আর কি, একেবারে দেখুন। আর এখানে দেখতে পাচ্ছি পিঠাগুলোর মধ্যে খেজুর দেওয়া হয়েছে, কাঠবাদাম, পাশাপাশি কিশমিশ, নারিকেল, মুরব্বা অনেক কিছু ব্যবহার করা হয়েছে। আসলে এই পিঠা খাওয়ার জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অনেক মানুষ রয়েছে, কেউ আসছেন এখানে খাওয়ার জন্য, আবার কিন্তু অনেকে চলে যাচ্ছেন খেয়ে। আমি আসলে এখন খেয়ে দেখতে চাই আর কি কেমন। আর এখানে যে আমাদের চিতই পিঠা দেওয়া হয়েছে, আর সাথে কিন্তু এখানে ভর্তা দেওয়া হয়েছে আর কি। এখানে আপনারা যদি দেখেন তিন রকমের ভর্তা দেওয়া হয়েছে। একটি হচ্ছে সম্ভবত ধনিয়ার পাতার, আর পাশাপাশি একটি শুটকির এবং সরিষার ভর্তাও কিন্তু দেওয়া হয়েছে। এখন আমি খেয়ে দেখি আসলে এখানকার পিঠা কেমন, কেন এত মানুষ আসে এই পিঠাগুলো খাওয়ার জন্য। দেখুন খুবই মানে স্মুথ আর কি, ধরার সাথে সাথে ভেঙে গেল। খুবই মজা। হচ্ছে নারকেল, পাশাপাশি যে দেখতে পাচ্ছেন আর কি কিন্তু মুরব্বা দেওয়া হয়েছে, পাশাপাশি কিশমিশ তো রয়েছে। পিঠা খুবই নরম আর স্মুথ। আপনারা যদি এখানে আসেন তাহলে খেলে বুঝতে পারবেন আসলে কেন এখানে এত মানুষ আসে এই পিঠা খাওয়ার জন্য। আমরা একটা 50 টাকার পিঠা নিয়েছি, এছাড়া কিন্তু এখানে 70 টাকা 100 টাকারও পিঠা বিক্রি করা হয়। আপনারা এখানে আসলে আপনাদের পছন্দ মতো পিঠা খেতে পারবেন। সত্যিকার অর্থে কিন্তু খুবই স্মুথ পিঠাগুলো। আর এরকম পরিবেশে ডেকোরেশন করে এত উৎসব মুখর পরিবেশে আর কোথাও এভাবে পিঠা বিক্রয় করা হয় কিনা দেশে, অথবা পরিবেশন করা হয় কিনা আমার অন্তত পক্ষে জানা নেই।
বিশেষ করে এখানকার তৈরি ভাপা পিঠা খুব ভালো লেগেছে আমার। ভোজন রসিকেরা পিঠা খাওয়ার পর অনেকে আবার পার্সেল করেও নিয়ে যায়। কোনো একদিন বিকেলবেলা ঘুরে যেতে পারেন এই জনপদ থেকে, সেই সাথে ট্রাই করে দেখতে পারেন দুলুর মোড়ের অসাধারণ স্বাদের ভাপা পিঠা।